আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছো। আজকে তোমাদের রসায়ন এই বোর্ড বইয়ের 275 নাম্বার পেজটা যদি তোমরা খুলো, তাহলে তোমরা সেখানে ইথিনের পলিমারকরণ একটা টপিক পাবা, ইথিনের পলিমারকরণ বিক্রিয়া। আজকে ঠিক এই রসায়ন বইয়ের ইথিনের পলিমারকরণ বিক্রিয়া এই পর্বটুকু পড়বো এবং বোঝার চেষ্টা করব। তুমি চাইলে তোমার বোর্ড বইটাও তোমার সামনে রাখতে পারো, যাতে করে এই টপিকটা পড়ার পরবর্তীতে আমার কাছে তুমি একটু রিডিং পড়লেই জিনিসটা বুঝে যাও ইনশাল্লাহ। সো চলো আমরা শুরু করি আসলে। সো প্রথমে দেখো বইয়ের মধ্যে কিভাবে জিনিসগুলো লেখা আছে, কয়েকটা পার্টে লেখা আছে। প্রথমে দেখবা লেখা আছে যে সামান্য পরিমাণ অক্সিজেনের উপস্থিতিতে, ভালো কথা, বিক্রিয়াটা হবে 1000 বায়ুমণ্ডলীয় চাপ, চাপের মান দিয়ে দিয়েছে, তাপমাত্রা দিয়ে দিয়েছে 200 ডিগ্রি সেন্টিগ্রেড, ইথিনকে উত্তপ্ত করলে পলিথিন উৎপন্ন হয়। তার মানে ব্যাপারটা একটু ভালো করে খেয়াল করো, তুমি কাকে উত্তপ্ত করবা? ইথিনকে। যেহেতু বিক্রিয়াটা কার? ইথিনের পলিমারকরণ বিক্রিয়া। তাহলে প্রথমে ইথিনের সংকেতটা তো তুমি জানো, রাইট? ইথিনের সংকেতটা কি বলতো ভাইয়া? CH2 double বন্ধন CH2, এটা হচ্ছে ইথিনের সংকেত, রাইট? এটা কিসের সংকেত? এটা হচ্ছে ইথিনের সংকেত, ইথিন। হ্যাঁ, প্রথম মানে হচ্ছে প্রথম অ্যালকিন সদস্য যার নাম হচ্ছে ইথিন, দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন। তো এখন এখানে তুমি কি করবা, বইয়ের মধ্যে সুন্দর করে লিখে দিয়েছে এখানে কিছু প্রভাবক ব্যবহার করতে হবে। ভাইয়া কি কি প্রভাবক ব্যবহার করবো আসলে এই জিনিসগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে। দেখো বলেছে সামান্য অক্সিজেনের উপস্থিতি, তাহলে এখানে আমরা লিখতে পারি সামান্য অক্সিজেন। কি লিখতে পারি? সামান্য অক্সিজেন। এটা যেহেতু ওরা লিখে দিয়েছে, ওরা বাংলা দিয়ে লিখে দিয়েছে, তাই আমি বাংলা দিয়েই লিখে দিলাম। কি লিখবো? সামান্য অক্সিজেন। খুবই ভালো কথা। তার পরবর্তীতে কি বলেছে? 1000 বায়ুমণ্ডলীয় চাপ, তার মানে চাপের মান কত দিছে? 1000। বায়ুমণ্ডলীয় চাপকে আসলে কোন একক দিয়ে প্রকাশ করা হয়? ATM অথবা অ্যাটমসফিয়ার দিয়ে। তাই আমি উপরের মধ্যে কি লিখতে পারি? 1000 ATM অর্থাৎ 1000 অ্যাটমসফিয়ার, এটা লিখতে পারি, রাইট? কি লিখতে পারি? 1000 অ্যাটমসফিয়ার লিখতে পারি। তার পরবর্তীতে কি 200 ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ প্রভাবক হিসেবে এখানে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিতে হবে। ভালো করে বুঝো, তুমি যে ইথিনটাকে এই জিনিসগুলো দিচ্ছ না, পরীক্ষার মধ্যে কিন্তু এগুলো আসে যে তুমি যখন ইথিনকে পলিথিনে রূপান্তর করতে যাবা কোন প্রভাবকগুলো ব্যবহার করা হয়ে থাকে। 1000 অ্যাটমসফিয়ার চাপ এবং 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপ এবং সামান্য অক্সিজেন, এই জিনিসগুলো মুখস্থ রাখতে হবে, কেমন? কারণ যখন তুমি অনেক বেশি তাপ দিবা হবেটা কি জানো, সবগুলো মানে সবগুলোর ক্ষেত্রে এরকম হয় যে দেখো এই যে কার্বন কার্বন, এখানে এই কার্বন এবং এই কার্বনের মাঝখানে কি বন্ধন আছে তোমরা বলো তো বাবা? ডাবল বন্ধন না? এটা বললাম একটা বন্ধন, আর একটা বললাম এই যে একটা বন্ধন, দেখো যেটা আমি এই পেন, কালারফুল পেনটা দিয়ে দাগিয়ে দিলাম। এখন এই যে বন্ধনটা তোমরা দেখতে পাচ্ছ না, এই বন্ধনটা না একটা সময় গিয়ে ওই যে তাপমাত্রা এবং চাপের কারণে এই বন্ধনটা না ভেঙে যাবে। কি হবে? এই বন্ধনটা ভেঙে যাবে। ভাইয়া ভেঙে এটা কোথায় যাবে? উত্তর হচ্ছে কোথাও যাবে না। আসলে এই বন্ধনের একটা পার্ট, এই বন্ধনের এই যে দেখো একটা হাত ধরো, এই যে ধরো এভাবে এইটা একটা কার্বন যে একটা হাত ছিল, এইটা আরেকটা কার্বন যে হাত ছিল, যারা এভাবে একসাথে লেগেছিল, তো তারা বন্ধনের মাধ্যমে এভাবে লেগেছিল। যখন তারা ভেঙে যাবে তখন কি এরকম করে মনে হচ্ছিল এতক্ষণ কি একটা হাত পুরোটা মিলে একটা মনে হচ্ছে না, যেহেতু জোড়া লাগানো, জোড়া জায়গাটা যদি ভেঙে যায় এই পাশে একটা হাত, এই পাশে একটা হাত তৈরি হয়, রাইট? সেম একইভাবে আমি তোমাকে বুঝাতে চাচ্ছি, এইটা যখন আমার ভেঙে যাবে এই পাশে কার্বনের কাছে একটা হাত চলে আসবে, এই পাশে একটা কার্বনের কাছে হাত চলে যাবে। কিরকম ভাইয়া আমি তোমাকে বুঝাচ্ছি, যে জিনিসগুলো ঠিক ছিল সেই জিনিসগুলো ওভাবে লেখো, অর্থাৎ CH2 single one CH2, অর্থাৎ সবকিছুই ঠিকঠাক লিখেছি, শুধুমাত্র 2 নাম্বার মানে ডাবল বন্ধনটা দেইনি। তো ডাবল বন্ধনটা কোথায় দিবেন? ওই ডাবল বন্ধনটা তো ভেঙে গিয়েছে, ভেঙে গিয়ে কোথায় গিয়েছে ভাইয়া? এই যে দেখো ভালো করে খেয়াল করো, আমি তোমাকে এখানে সুন্দর করে লিখে দিয়েছি। এই হাতটা ভেঙে গিয়ে এই কার্বনের কাছেও যাবে, এই কার্বনের কাছেও যাবে, অর্থাৎ এই কার্বনের কাছে ওই ভাঙ্গা হাতটা চলে আসলো, এই কার্বনের কাছে ওই ভাঙ্গা হাতটা চলে আসলো। এই তো বিক্রিয়া হয়ে গেল। এই ভাঙ্গা হাত দিয়ে হয়টা কি, নতুন সে আরেকটা ইথিনকে ধরার চেষ্টা করে, আবার আরেকটা নতুন ইথিনকে ধরার চেষ্টা করে, এইভাবে আসলে বিশাল বড় একটা চেইন তৈরি করে, যেটাকে আসলে পলিমারকরণ বলা হয়। বুঝাতে পেরেছি? অর্থাৎ বিশাল বড় অনেকগুলো মনোমার মিলে একটা পলিমার গঠিত হয়। সো এই যে দেখো এখানে যে তোমার ইথিনের যে পর্বটুকু দেখতেছো এটা একটা, রাইট? সো এটা অনেকগুলো হতে পারতো। সো তুমি চাইলে এখানের মধ্যে এন সংখ্যক লিখে দিলা, যে তুমি এখানে এন সংখ্যক ইথিন নিলা, এখানের মধ্যে এন সংখ্যক জিনিসটা তৈরি হইলো। সো তুমি শুধুমাত্র এখানে যদি ইথিনের পর্বটুকুকে হিসাব করো, আমি এখানে বুঝাই, শুধু ইথিন মানে একটা ইথিনকে যদি হিসাব করো, একটা ইথিনকে আমরা আরেকটা নাম দিতে পারি মনোমার। মনোমার মানে একটা, ডাইমার মানে দুইটা, ট্রাইমার মানে তিনটা, টেট্রামার মানে চারটা। এগুলো পড়বো আমরা সামনে গিয়ে। তো ইথিনটা কি একটা মনোমার। তো ইথিনের বন্ধনগুলো যখন ভেঙে গিয়েছে, এই ভাঙ্গা হাত দিয়ে কিন্তু নতুন অনেক ইথিনকে ধরার চেষ্টা করেছে সে, এবং ধরেছে। কতগুলো ইথিনকে ধরেছে জানি না ভাইয়া, এন সংখ্যক ইথিনকে সে ধরেছে। এবং তার মানে পলিথিন তো দেখো, পলিথিন দেখতে কি রকম হয়, ধরো হচ্ছে অনেক বড় না পলিথিন, ধরো হচ্ছে অনেক বড়, একটার সাথে আরেকটা ইথিন, একটার সাথে আরেকটা ইথিন, অনেকগুলো ইথিন আসলে এখানে থাকে। সো এখানের মধ্যে সে অনেকগুলো ইথিনকে ধরার চেষ্টা করবে, অনেকগুলোকে আসলে পলি নাম, মানে অনেকগুলোকে আসলে আমি কেমিস্ট্রির ভাষায় কি বলবো, অনেকগুলো, উত্তর হচ্ছে না, অনেকগুলোকে কেমিস্ট্রির ভাষায় পলি বলা হয়, পলি, পলি। তার মানে আমি এখানের মধ্যে কি বলতে পারি, পলি। এখন এই পলি অনেকগুলো কি ইথিন না, অনেকগুলো ইথিন না, তাহলে পলি যোগ ইথিন, অনেকগুলো ইথিন। বুঝতে পারছো আমার কথা? পলি মানে কি, পলি, পলি মানে অনেকগুলো, ইথিন মানে ইথিন, মানে অনেকগুলো ইথিন। তো এখন আমরা poly ethene, poly plus ethene এভাবে তো বলতে পারি না, দুইটাকে একসাথে করে দিলে যে জিনিসটা নাম আসে সেটা হচ্ছে পলিথিন। কি বললাম?
পলিথিন। তাহলে এই জিনিসটা কিসের সংকেত? এই জিনিসটা পলিথিনের সংকেত। অর্থাৎ এই জিনিসটা মনে রাখতে হবে, এইটা তো মনোমার ছিল, আর এই জিনিসটা হবে পলিথিনটা হচ্ছে পলিমার। কি বললাম? পলিমার, যেহেতু অনেকগুলোর সাথে যুক্ত হবে। কি বললাম? একটা হচ্ছে মনোমার, তাহলে বুঝতে হবে পলিথিনের পলিমার কোনটা। পলিথিনের পলিমার হচ্ছে ইথিন, পলিথিনের পলিমার হচ্ছে এটা, এই যে পলিথিনের পলিমার হচ্ছে এটা, পলিথিনের মনোমার হচ্ছে এটা। এই জিনিসগুলো কিন্তু খুবই জানাটাই ম্যান্ডেটরি। কিন্তু দেখো একটা প্রশ্ন, এই বিক্রিয়াকে কি বলা হয়? পলিমারকরণ বিক্রিয়া বলা হয়। এগুলো বইয়েই লেখা রয়েছে। এবং এই বিক্রিয়ায় ইথিনকে মনোমার বলা হয়। দেখেছো আমি যেটা বললাম, একটা জিনিস একটা ছিল, জাস্ট একটা ইথিনকে কি বলা হলো, এই এনটাকে দেখার দরকার নেই, এনটা পরে নিছি, বাট আমি কাজ করছি গ্রাজুয়ালি এই একটা দিয়ে। তো একটাকে বলবো মনোমার, একটা ইথিনকে, আর অনেকগুলোকে বলবো পলিমার। বোঝাতে পেরেছি? I hope বোঝাতে পেরেছি। পলিথিনের মনোমার আসলে কোনটা, পলিথিন এর মনোমার কোনটা একটু বলো তো, তুমি একটু কমেন্টের মধ্যে জানিয়ে দাও তো। 1 নম্বর এমসিকিউর উত্তর কোনটা হবে, তারপরে ইথিনের পলিমার কোনটি একটু জানাই দাও তো। 2 নম্বর এমসিকিউর উত্তর। এইগুলো যদি তুমি আমার সাথে করতে পারো ইনশাল্লাহ এই রিলেটেড যে কোনো এমসিকিউ নিয়ে তোমার এই টপিকের সমস্যা হবে না। আরেকটা দেখো, কত তাপমাত্রায়, আমি প্রথমে বলেছি কত তাপমাত্রায় পলিথিনকে উত্তপ্ত, ইথিনকে উত্তপ্ত করলে পলিথিন তৈরি হয়। এই তিনটে এমসিকিউর উত্তর দাও তো দেখি তুমি পারো কিনা। শুধু তাপমাত্রাটা যে আসতে পারে এমনটা না, বোর্ড পরীক্ষায় এমনটাও হতে পারে চাপও দিয়ে দিতে পারে, সামান্য যে অক্সিজেন ব্যবহার করেছে এগুলোও দিয়ে দিতে পারে। তুমি যদি একটু ভালো করে পড়ো, একটু ভালো করে পড়ার পরবর্তীতে নিজের খাতায় একটু না দেখে লেখার চেষ্টা করবা, তাহলে জিনিসগুলো ইজি হয়ে যাবে। তো তুমি যদি চাও বইয়ের প্রত্যেকটা টপিক এভাবে পেজ ধরে ধরে আমি তোমাকে বুঝিয়ে দিই, তাহলে এই যে দেখো নেক্সট টপিক হচ্ছে অ্যালকাইনের নামকরণ, সেখানেও পেজ নাম্বার ধরে আমি দেখিয়ে দিব এবং পড়িয়ে দিব ইনশাল্লাহ এর পরের ক্লাসটাই। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা অর্থাৎ কেমিস্ট্রি ক্লাসরুম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, ইনশাল্লাহ সবার আগে এই ভিডিওগুলো এখানেই পেয়ে যাবে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।